তো দর্শক বন্ধুরা, SN Report চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে বঙ্গে এই সপ্তাহের শুরুতেই বৃষ্টিতে ভাসবে। অর্থাৎ আজকে শনিবার, আজকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম ছিল। বৃষ্টিপাতের পরিমাণের বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম ছিল। কিন্তু আগামী রবিবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। স্ট্রং মনসুন ফ্লোর কারণে আগামী রবিবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং সপ্তাহের শুরু অর্থাৎ সোমবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। গাঙ্গেয় বঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর হইতে। সপ্তাহের শুরুতে সোমবার দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, এই উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর আবহাওয়া, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলি এবং বাকি সমস্ত প্রায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সোমবার। এবং এই বৃষ্টিপাত চলবে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবারের পর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে এবং বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। নিউজটি সবার সঙ্গে শেয়ার করুন এবং সমস্ত ধরনের খবর সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।